পরবর্তী শিল্পীর কণ্ঠে আপনারা শুনবেন। তবে রিকোয়েস্ট অনেক আছে, আমার বাবুজি আর বলে গেল এখন নাকি আপেল বাগান শুনবে। বলো তিনি কারণ এই রাত্রিবেলা এখন আপেল বাগান হয়? তাও ওনার রিকোয়েস্ট যেহেতু না করা যাবে না, গাইতে হবে আমাকে ইনশাল্লাহ। পরে গাই নাকি? পরে গাই, এখনই এখনই গাইবো? আচ্ছা ঠিক আছে, একটা গজলের পর ওনার রিকোয়েস্ট ছোট্ট গেয়ে তারপর ইনশাল্লাহ পরবর্তী শিল্পীকে দেবো। তার আগে আমার একটা ভালো লাগা গজল আপনাদের একটুখানি শোনাবো, মন দিয়ে শুনবেন।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ে দেব, আরব সাগর পাড়ে দেব, নিজে আমার তরি পাখি নয় যে ওড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাড়ে দেব, নিজে আমার তরি পাখি নয় যে ওড়ে যাব ডানাতে ভর করে। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
কাফিলাতে কে যাও তুমি, কে যাবে তোরে, সঙ্গে করে দাও না ও ভাই খানি কৃপা করে। কাফিলাতে কে যাও তুমি, কে যাবে তোরে, সঙ্গে করে দাও না ও ভাই খানি কৃপা করে। সঙ্গে যদি না গেল মোরে, সঙ্গে যদি না গেল মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীজির রোজায়। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড়
আশা আশা ছিল যাব মদিনা।
এই মাশাআল্লাহ, क्या बात क्या बात। দেখো জি, ভালো ভাল লাগেছে।